আল্লাহ জি, তুমি বিচার করে দাও। রুগীর অবস্থা খারাপ, তো আমি ছাড়পত্র দেন, ছাড়পত্র নাই, ডাক্তারও নাই, ছাড়পত্র নাই, শেষ করার পরে দিয়েছে রে।
চাঁপাইনবাবগঞ্জে একটি প্রাইভেট হাসপাতালে ভুল চিকিৎসায় ও চিকিৎসকের অবহেলায় তামিমা খাতুন নামে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। ঘটনার পর প্রায় এক ঘণ্টা ওই হাসপাতাল ঘেরাও করে রাখে রোগীর স্বজন ও স্থানীয়রা। শনিবার সন্ধ্যার দিকে জেলা শহরের মহানন্দা স্পেশালাইজড হাসপাতালে এ ঘটনা ঘটে।
আল্লাহ জি, তুমি বিচার করে দাও। যে ডাক্তার ছিল না, ডাক্তার বলছে যে, মানে আমার বোন ছিল, এরা ছিল, বলছে যে ডাক্তার ডাকেন, কইছে ডাক্তার নাই। তো বলছে যে রুগীর অবস্থা খারাপ, তো আমি ছাড়পত্র দেন, ছাড়পত্র নাই, ডাক্তারও নাই, ছাড়পত্র নাই। পরে যখন আমার ভাইয়েরা এসে মানে জোরে করে কথা মতো বলেছে, হয়তো তখন কাগজপাতি বাইর করে দিয়েছে, তার আগে দেয়নি, শেষ করার পরে দিয়েছে রে।
এ ঘটনার পরপরই হাসপাতাল কর্তৃপক্ষ পালিয়ে যান। মৃত ওই প্রসূতির স্বজনরা জানান, শনিবার সকালে মহানন্দা স্পেশালাইজড হাসপাতালে সিজারিয়ান অপারেশনের জন্য ভর্তি করা হয় তামিমাকে। সকাল 9:30টার দিকে পরীক্ষা নিরীক্ষা শেষে রোগীকে ওটিতে নেওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ থেকে জানানো হয়, চিকিৎসক ডক্টর শওকত আক্তার জাহান বৃষ্টি প্রসূতির ডেলিভারি করিয়েছেন। বাচ্চা প্রসবের পর প্রসূতি ও বাচ্চা সুস্থ আছে, কিন্তু কিছুক্ষণ পরে বাচ্চার অবস্থা খারাপ হলে বাচ্চাকে সদর হাসপাতালে নিয়ে যেতে বলেন ওই চিকিৎসক।
তাদের অপারেশন থিয়েটার থেকেই গাফলতি। এখন তাদের কি সমস্যা ছিল ভিতরে এটা তার আমরা বলতে পারবো না। রিপোর্টটা কার কাছে থাকে, কর্তৃপক্ষের কাছে থাকে না ফ্যামিলির ব্যক্তির কাছে থাকে? তারা রিপোর্টটা বের করে দিল না, আমাদের ট্রান্সফার করে দিল, তবুও আমাদের রিপোর্ট দিচ্ছে না। যখন আমরা একটা জায়গায় চিৎকার দিয়েছি তখন এই জায়গাতে আপনার রিপোর্টটা আমাকে বের করে দিয়েছে।
কারণ এখানে অক্সিজেন বলছে যে এত অক্সিজেন না, হাত পা নীল হয়ে আসছে, ঠান্ডা হয়ে আসছে, পেট ফুলে যাচ্ছে, তো কি সমস্যা বলেন? তো বলছে, আপনারা মাথা ঠান্ডা রাখেন, আমরা দেখছি, আমরা দেখছি, আপনাদের জন্যই আমাদের গোলমাল হচ্ছে। তো বলছে যে তো কি সমস্যা বলেন, রক্ত লাগবে, ই লাগবে, কিছুই মানে যে সিজারে নিলে যে রক্তের ব্যবস্থা কি রক্ত স্বল্পতা আছে, কিছুই ওগুলা কিছুই বলেনি। ওরা যে ওখান থেকে দেখছে তো কেউ বের হচ্ছে না যে রুগীর কি অবস্থা। আমরাই ডেকে ডেকে 15 মিনিট ধরে দাঁড়িয়ে থেকে যে দেখেন রুগী আমাদের জীবিত আছে না মারা গেছে, এখন বলছে যে জীবিত আছে।
যার জন্য মারা গেল রুগী, এর বিচার চাই, যথেষ্টভাবে বিচার চাই। আমি এলাকাবাসী, পার্শ্ববর্তী ডাক্তার, এই ক্লিনিকের পার্শ্ববর্তী বাসী, আর রীতিমতন বিচার চাই।
পরে বাচ্চাকে সদর হাসপাতালে ভর্তি করেন স্বজনরা। রোগীর স্বজনদের অভিযোগ, প্রসূতির অবস্থা খারাপ হলে তাকে আবার ওটিতে নেওয়া হয়। দ্বিতীয়বার ওটি থেকে বের করার পরপরই রোগীর তেমন সাড়া মেলেনি। সেখানেই প্রসূতি তামিমা খাতুন মারা যায়। পরে তা ধামাচাপা দিতে জোর করে রাজশাহী নেওয়ার কথা বলে হাসপাতাল কর্তৃপক্ষ। চিকিৎসকের এমন অবহেলার কারণে প্রসূতির মৃত্যুর ঘটনায় বিচার চান রোগীর স্বজন ও এলাকাবাসী।